নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। দেখো আজকে টিফিন করতে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি দেখাচ্ছি। এখন গরম পড়ে গেছে, আমি কড়াইশুঁটি কোথায় পেলাম বন্ধুরা? আমি কড়াইশুঁটি সবসময় শীতকালে এনে গরমকালের জন্য স্টক করে রেখে দেই। দেখো কিভাবে স্টক করে রেখে দিয়েছি ফ্রিজে, দেখতে পাচ্ছ কত কড়াইশুঁটি স্টক করে রেখে দিয়েছি। এইভাবেই আমি স্টক করে কড়াইশুঁটি ফ্রিজের মধ্যে রেখে দেই আর অল্প অল্প করে বের করে তারপর গরমের সময় সবজি বানাই বন্ধুরা। এইভাবেই আমি শীতের সময় ফ্রিজের মধ্যে কড়াইশুঁটি রেখে দেই, সেটাই তোমাদের সঙ্গে দেখো শেয়ার করলাম। এখন আমি সয়াবিন আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করছি টিফিনে, আর রুটি করছি। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি রুটিটা করব বন্ধুরা। এইভাবেই আমি গরমকালে শীতকালের অনেক কড়াইশুঁটি এনে ছাড়িয়ে রেখে স্টক ফ্রিজের মধ্যে স্টক করে রেখে দেই। গরমকালে সেই সবজিগুলোই আমি রান্না করি। গরমকালে কড়াইশুঁটি খেতে খুবই মজা লাগে বন্ধুরা, আমাদের বাড়িতে সবাই প্রায় মোটামুটি পছন্দ করে। আর এদিকে দেখো রুটিটাও আমার হয়ে গেছে, হয়ে এদিকে আমি পুজোটাও করে নিয়েছি বন্ধুরা। সব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এখন বড় ভিডিও করার মতো সময় নেই, একে তো গরম, তারপরে বাচ্চাদের স্কুল ছুটি পড়ে গেছে, ওদের স্কুল ছুটি পড়ার জন্যে দেরি করে উঠতে হচ্ছে, আবার রান্না বান্না করতে সব কাজ একে হাতে করে তারপরে ভিডিও করতে আর ইচ্ছে করছে না বন্ধুরা। এদিকে রান্নারও বেশিরভাগ তৈরি করে ফেলেছি, ভেন্ডি রান্না করব আর হচ্ছে পটল আলু দিয়ে কাতলা মাছ, সরি তোমার পেঁপে কলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল পাতলা পাতলা করে করব। আর এই যে চিংড়ি মাছ একটু ঝোলের মধ্যে দেবো মেয়ের জন্যে, যেহেতু মেয়ে কাতলা মাছের খাবে না, কাতলা মাছের পেটিও খাবে না, ও চিংড়ি মাছ খাবে, ওকে ঝোলের মধ্যে চিংড়ি মাছ দেবো আর আমরা কাতলা মাছের ঝোল খাবো। আর চিংড়ি মাছের মাথাগুলো তো কেউ খাবে না, ওই জন্য ভেন্ডির চচ্চড়ি করছি চিংড়ি মাছের মাথা দিয়ে। বন্ধুরা চিংড়ি মাছের মাথা ফেলে দেবো, এত দাম দিয়ে চিংড়ি মাছ কিনে তারপরে কি মাথা ফেলে দেওয়া যায়? সেই জন্য মাথাগুলো দিয়ে চিংড়ি মাছের ভেন্ডি দিয়ে চচ্চড়ি করছি। এদিকে দেখো ভেন্ডির চচ্চড়িটাও তো হয়েও গেছে। আর এইদিকে দেখো আমি তোমার ঝোলটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ভেন্ডির চচ্চড়ি ফুটছে, একসঙ্গে তিনটে একসঙ্গে আমি ধরিয়ে দিয়েছি বন্ধুরা। তাহলে বন্ধুরা যে যে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো একটা like Subscribe করে আমার পাশে থেকো। আমার চ্যানেলটা খুব ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর যাই হোক বন্ধুরা, একটু ডালও বসালাম, যেহেতু মাছের ঝোল আমার মেয়ে আবার খাবে না, তাই জন্য মেয়ের জন্য আমার একটু মুসুরির ডাল বসালাম, বেশি না, পেঁয়াজ লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি মুসুরির ডালটা। যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, পাশে থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আমার চ্যানেলটা খুবই ছোট বন্ধুরা, তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, একের অপরের পাশে না থাকলে কেউ এগোতে পারবে না। যারা যারা আমার চ্যানেলটাকে Subscribe করেছো তাদের অবশ্যই ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটা আজকে দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে এখনও Subscribe করোনি, অবশ্যই একটা Subscribe করে পাশে নোটিফিকেশান বেলটা অন করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না তো হয়ে গেছে। আর পেঁপে, কলা, আলু দিয়ে আর চিংড়ি মাছ আর কাতলা মাছের পাতলা ঝোল করেছি, আর হচ্ছে ভেন্ডির চিংড়ি মাছের মান্তা দিয়ে ভেন্ডির চচ্চড়ি আর হচ্ছে ডাল বন্ধুরা। এদিকে দেখো বন্ধুরা, সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। যারা যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়েছিলে তারা অবশ্যই একটা like Subscribe করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো বন্ধুরা। এখনকার মতো ভিডিওটা শেষ করছি। আর সবাই একটু পাশে থেকো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার প্রচুর দরকার, তোমাদের সাপোর্ট না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। Tata, bye bye, good night.